এই পাখি জোড়াটাকে আজকে ডেলিভারি সম্পন্ন করে দিলাম। এই জোড়াটা নতুন বাজারে ডেলিভারি করে দিয়েছি। Hello everyone, welcome back to new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এখানে একটি জোড়া রিংনেক টিয়া পাখি আছে, এটাও ফুল অ্যাডাল্ট। এখানে আরও দুটি গ্রিন ফিশারের বাচ্চা আছে, ফুল টাইম করা হবে এটা। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা মূল ভিডিওতে চলে আসছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে দুটি পাখি, love bird, green Fischer love bird একটি জোড়া, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি মাছ নিউ অ্যাডাল্ট পেয়ার। এই জোড়াটা আমরা হচ্ছে সেল করে দিয়েছি। এটা ডেলিভারি যাবে হচ্ছে নতুন বাজারে। আজকে ডেলিভারি সম্পন্ন অলরেডি করেছি আমরা। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আরও দুটি বাচ্চা আপনাদের জন্য আমি জোগাড় করেছি। এটা হচ্ছে আমার সব পাখিগুলো হচ্ছে আমার হোম ব্রিড, আমার বাসায় ডিম বাচ্চা ফুটিয়েছে এগুলো। এই যে দেখতেই পাচ্ছেন, যেটা আপনাদের জন্য তৈরি করেছি, যারা হ্যান্ড ফিড করিয়ে যাচ্ছেন একদম ফ্রি হ্যান্ড ফিড, খাওয়াতে ইজি যেন হয়, যারা টেম করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই বাচ্চাগুলো। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দেখেন আমার বাচ্চার সাথে সারাদিন এভাবেই থাকে এই বাচ্চাগুলো। এদেরকে আমি হচ্ছে নিউট্রিবার্ডের সাথে হচ্ছে বাংলাদেশে যেগুলো হ্যান্ড ফিড পাওয়া যায় সেগুলো মিক্স করে খাওয়ানো হচ্ছে এখন। আর যদি এই বাচ্চাগুলোকে আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। অবশ্যই ঢাকা গুলশানের আশেপাশে হতে হবে, দূরে ডেলিভারি দেওয়া পসিবল হবে না। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে আরও একটি পেয়ার ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতেই পাচ্ছেন। এই জোড়াটা হচ্ছে আমি আমার কাছে রয়েছে প্রায় তিন বছর। এই জোড়াটাকে আমি এখন সেল করে দিব। এটা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মেল পাখিটার মধ্যে অলরেডি মালা চলে এসেছে, সুন্দর মার্কিং হয়ে গেছে। এখন হচ্ছে মেল ফিমেল কনফার্ম একদম। এখন যদি কারো পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।